এই দেখো দেখো ওই থোকাটা তিনটা আছে, ওখানে একটা আছে বড়।
গুড়ের কাজটা এখন দিয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছ এখানে গুড় আম করার জন্যে নামানো হবে, নামানোর আগে মুহূর্তে
ঝাল, মিষ্টি, টক। আমাদের বাড়ি এসো, তোমরা সবাইকে খাওয়াবো।
এই
এই গাছের আর এই গাছের আম পাড়া হবে, তারপরে আচার তৈরি করা হবে। দেখতে পাচ্ছ।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu Das. আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো হাই ওয়ান্স এগেইন। তো আজকে তোমাদেরকে দেখাবো এই যে আমের আচার তৈরি, বাড়িতেই মা তৈরি করবে, সেই প্রসেসটাই তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করতে পারো আমের আচার। আর অবশ্যই দেখার পরে সকলে জানিও যে কেমন হচ্ছে আলটিমেটলি সমস্ত। আর প্রথমেই দেখতে পাচ্ছ মা ছাদের ওপর উঠে, মানে ছাদের কাছ থেকে আম পাড়তে সুবিধা হয় বলে ছাদের ওপর উঠে চলে এসছে এবং আম পাড়তে শুরু করে দিয়েছে। আচারের জন্য যে প্রয়োজনীয় প্রথম পদক্ষেপ আম পাড়া, সেই কাজটাই চলছে।
ছোট আমটাকে পারো যেন আঠা পড়ে না মুখে। কই গো তুমি? হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছ অনুও টিনের ওপর উঠে গিয়ে হাত পাড়া করে আম পাড়ছে। ও আর দেখে থাকতে না পেরে টিনের ওপর নেমে গিয়ে যে যে আম প্রয়োজনীয় আমগুলো ও পাড়তে শুরু করেছে।
পাকেনি, রোদে সবই হয়েছে। এগুলো পাইবো এগুলো শ্রাবণ মাসে আম পাকে, আষাঢ় মাসের শেষে।
তাহলে তার কাজটা আমাদের তাড়াতাড়ি হবে। দাও দাও, খুব ভালোই হচ্ছে আমাদেরও।
বাপরে আম একবারে অরুণের বিটি। এই দেখো দেখো ওই থোকাটা তিনটা আছে, ওখানে একটা আছে বড় ছোট।
আর দেখতে পাচ্ছ কোথা থেকে খুঁজে খুঁজে আমকে বার করে নিয়ে আসছে এবং দেখতে পাচ্ছ কতকগুলো আম পেড়ে নিয়ে এসছে।
হুম,
তা আম প্রয়োজন যদিও। আর এইদিকে দেখতে পাচ্ছ মা আমগুলো কাটতে বসে গেছে, অনুও কাটছে। তো মা দেখো সুন্দর সুন্দর করে কেটে পিস পিস করছে, কারণ এগুলো দিয়েই গুড় আম তৈরি করা হবে। এই এক ঝুড়ি হয়ে গেছে।
এই আলু সিদ্ধ খেতে দারুণ লাগে।
আর এইদিকে এই আমগুলো দেখো লম্বা লম্বা করে কাটা হচ্ছে। লম্বা লম্বা করে কাটা হচ্ছে তার কারণ হচ্ছে এই আমগুলো দিয়ে তেল আচার তৈরি করা হবে। হ্যাঁ, তেল আচার তৈরি করা হবে, এই জন্য তেলের মধ্যে ডুবিয়ে যে আচারটা তৈরি হয় সেটা তৈরি হবে, মানে দুই রকমের আচার তৈরি হবে। তো তোমরা দেখতে থাকো, আর যারা চ্যানেল নতুন আছে তারা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখতে পাচ্ছ আমগুলোকে এখন প্রথমেই ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে কাটার পরে, ফ্রেশ জলে একদম ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ তৈরি হবে ম্যাঙ্গো পিকলস। মা বেশ ভালোই আমের আচার তৈরি করতে পারে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এগুলোকে সব ধুয়ে ধুয়ে উপরে তোলা হচ্ছে। আচ্ছা, এটা তেল আচার হবে তাই তো? আর এই বড় বড় আম কাটা আছে দেখতে পাচ্ছ, ওটা লম্বা লম্বা করে, ওটা তেল আচার হবে। হ্যাঁ,
খোসা রেখে একটা খোসা ছাড়া।
খোসা সমেত। হুম, ওটাকেও ধুয়ে নেওয়া হচ্ছে। আজ দু রকমের আচার হবে, দু রকমের আচার রেসিপি সমেত তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হবে, তোমরা বাড়িতেও ট্রাই করতে পারো। যাই হোক, দেখতে পাচ্ছ আচারের জন্য প্রথমেই যেটা করণীয়, তেল আমটা আগে করা হবে এবং তেল আমটা আগে করা হবে, তার জন্যে দেখতে পাচ্ছ তেল আমটাকে সিদ্ধ করতে দিয়ে দেওয়া হলো।
ফাটা থাল খান দে তো গো, ফাটা থাল খান ওই ঢাকা দিয়ে।
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছ তোমরা যে আখার উপর বসিয়ে দিয়ে সিদ্ধ করতে দেওয়া হলো।
হুম
হ্যাঁ, এটা এখন ভালোভাবে সেদ্ধ হবে। আর দেখতে পাচ্ছ পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পরে আম প্রায় সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, দেখতে পাচ্ছ আমকে নামিয়ে দেওয়া হলো সেদ্ধ করার পর, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কালার দেখো পাল্টে গেছে। হ্যাঁ, আর এখানে তেল দিয়ে দেওয়া হয়েছে মশলা ভেজে নেওয়ার জন্যে।
অনু, এই ছোট কড়াইটা করে গ্যাসে একটু মহুরি মেথি আগে ভেজে নিয়ে গুঁড়া করে এলাম না, পাটাও ভিজে গেলে তখন ভাজতে বাটতে পারবে না, গুঁড়া করতে হবে। নিয়ে যাও কড়াই দিব বলে ঝুঁকে তেল দিয়ে নিয়ে তো কত টক খাওয়া যাবে তখন।
চিনি দিলাম। ও, এ দেখো চিনি দিয়ে দেওয়া হলো সেদ্ধ করা আমে, তারপরে লবণ দিয়ে দেওয়া হলো। হুম, পরিমাণ মতো এগুলো দিয়ে দিতে হবে, চিনি আর লবণ, সঙ্গে একটু হলুদ।
মহুরি আর মেথি আমটি দেওয়া
তো মিশ্রণটাকে ভালো করে ম্যারিনেট করে দেওয়া হলো চিনি, লবণ এবং হলুদের সহযোগে। তারপরে এটাকে রোদে শুকোতে দেওয়া হবে। আর আর দেখতে পাচ্ছ এখানে গুড় আম করার জন্যে প্রথমে আমটাকে তেলের ওপর ভেজে নিতে হচ্ছে, কারণ একসাথেই হবে এখানে তোমার তেল আম আর গুড় আম। তো তেল আমের কাজটাই করে নেওয়া হলো। গুড় আমের জন্যে ওই আমগুলোকে এখন প্রথমে ভেজে নেওয়া হচ্ছে।
এটা ভেজে নেওয়া হচ্ছে।
হুম, সব আমগুলোকে এখন আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেওয়া হবে। হুম, আর এখানে দেখতে পাচ্ছ
তেলামের সাদা কড়াই নিয়ে নিয়েছি, তেল টেল কিচ্ছু না, সাদা কড়াইয়ের উপর মেথি নিড়নিড় করছে।
মানে তেল ছাড়া ভেজে নেওয়া হলো। এখানে দেখতে পাচ্ছ গুড় আমের জন্যে মেথি আর মহড়ি গুঁড়ো করে নেওয়া।
খাওয়া কম করতে হবে।
এরকম আমি এইখানে দেখতে পাচ্ছ এখন পরিমাণ মতো সরষে নিয়ে নেওয়া হয়েছে, এটাও আবার বেটে নেওয়া হবে নাকি।
জল
আর দেখতে পাচ্ছ সরষে বাটা ওর দ্বারাই আর হলো না, তাই মা এখন সরষেটা বেটে দিচ্ছে। আর দেখো এবার ও খুন্তি ধরেছে, আর কর্মতে হলো না। দেখতে পাচ্ছ সর্ষে বাটা হয়ে গেল। সর্ষে বাটার পরে এবার এই শুকনো লঙ্কা যেগুলো জলে ভিজানো ছিল সেগুলোকে এখন বেটে নেওয়া হবে। তো যাই হোক, মশলা বাটা দেখতে পাচ্ছ কমপ্লিটের দিকে। মশলা বাটা শেষ হওয়ার পরে মা আবার উনুন ধরিয়ে এখানে তোমার তেজপাতা, লঙ্কা, একটু জিরে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। হ্যাঁ, তার সঙ্গে একটা কালো জিরা একটু।
আর এই মশলাগুলোকে নিয়ে তেলের উপর দিয়ে দিল, ভাজতে দিয়ে দিল, দেখতে পাচ্ছ। তো ভাজার কাজটা চলুক, ততক্ষণ পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করে নাও, কারণ এইরকম আরও মজাদার ব্লগ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করাটা খুব জরুরি। দেখতে পাচ্ছ পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেওয়া হলো। হুম। এবার গুড়, গুড়ের কাজটা এখন দিয়ে দিতে হবে। যেভাবে প্রসেসগুলো দেখতে পাচ্ছ তোমরা সেইভাবে ওয়ান টু থ্রি ফোর করে প্রসেসিং করবে। হ্যাঁ, ঝোলা গুড় আখের। হুম, এবার মশলাগুলোকে করার পরে আম দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ এই মশলার উপর আমটাকে ছেড়ে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছ আচার তৈরি প্রায় শেষের দিকে, আর দেখতে পাচ্ছ এখন টকবক টকবক করে ফুটছে, আর কি সুন্দর রং হয়েছে।
ছাদের সময়
আর এই যে গ্রেভিটা হয়েছে, গ্রেভিটাকে আরও ঘন করতে হবে উনুনের আঁচে আঁচে। হ্যাঁ, তো প্রায় কমপ্লিটের দিকে। তো এখনও বলছি এইরকম আরও মজাদার ব্লগ পাওয়ার জন্যে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। দেখতে পাচ্ছ মা এবার দিচ্ছে আমাদেরকে টেস্ট করার জন্য, যে কেমন হয়েছে সেটা দেখার জন্য। হ্যাঁ,
খেয়ে দেখো,
এই দেখো,
আর একটু ঝোলটা মরবে,
হুম, খুব সুন্দর জেলি টাইপের একটু হয়েছে, দেখতে পাচ্ছ না অনু?
খেয়ে দেখো, খেয়ে দেখো। আবার খুব শুকিয়ে হলেও ভালো লাগে না, একটু ঝোল ঝোলে খাবে তো খেতে।
ও বাবা কি হাসি দেখো। না আমি টেস্ট করবো না, তুমি খাও।
গরম হয়ে আছে, আমি খেতে পারবো না, গরম হয়ে আছে,
হ্যাঁ গরম হয়ে আছে, খাও দেখো না।
আর দুখান মনে ছুটি লাগবে।
ঝাল হয়েছে,
হ্যাঁ
ঝাল
মা ঝাল হয়েছে যে বলছে গো।
খেতে পারবো না। ঝাল মিষ্টি আছে,
হ্যাঁ
মিষ্টি হয়েছে, মিষ্টি হয়েছে, তাহলে চিনি দেবো না।
ঝাল মিষ্টি টক, হুম ঝাল মিষ্টি টক
ঝাল মিষ্টিটা, আর এমনি স্বাদ কেমন সেটা বলো।
দারুণ। গরম গরম, তোমার তো আরো ভালো লাগবে।
না চাটনি খারাপ করি না এখন, জানি না।
আচ্ছা
এবার এবার তেল যদি হয় তাহলে তেলটা, তেলে কোনো গন্ধ আসছে নাকি?
দারুণ হয়েছে।
হ্যাঁ,
আমাদের বাড়ি এসো, তোমাদের সবাইকে খাওয়াবো।
এই তেলের গন্ধ আসছে।
আর এই দেখো মৌরি মেথি দিয়ে দেওয়া হচ্ছে, গুঁড়ো যেটা আছে সেটা এইবার দিয়ে দেওয়া হলো, কারণ এবার নামানো হবে, নামানোর আগে মুহূর্তে মৌরি মেথিটা দিয়ে দেওয়া হলো।
নামানোর আগে
তো দেখতে পাচ্ছ আচার কমপ্লিট, এবং মিষ্টি আচার এটাকে বলছে, গুড়ের মিষ্টি আচার কমপ্লিট। এবং এটাকে থালায় নামিয়ে নেওয়া হচ্ছে, কারণ থালায় এটাকে সাট করে দেওয়ার পর রোদ্রে কিছুক্ষণ রাখতে হবে, যার ফলে কৌটোর মধ্যে ভরে রাখলে আর কোনো নষ্ট হবে না।
কাপড় না বাড়িতে নেই কাপড়।
তাই কৌটোর মধ্যে রাখাটা জরুরি, কারণ এতটা আচার তো আর একদিনে খাওয়া যাবে না। তাই এটাকে ছড়িয়ে নেওয়া হচ্ছে থালায়, এবার রোদ্রে দেওয়া হবে। বলো,
তখন দেখছো আচারগুলো আমি এখন রোদে দিয়ে দেবো। এটা গুড় আচার, আর এটা হচ্ছে কি আচার? এটা এটা তেল আচার।
এটা তেল আচার, তেলের জন্য দেওয়া হবে।
এটা এটা আবার পরে হবে, এখন এটা রোদে শুকানো হচ্ছে।
তো এই ছিল আচারের সম্পূর্ণ রেসিপি যা তোমাদেরকে আমি দেখালাম। তো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো দেখা হবে নতুন আরেকটি কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো। চলো টাটা।
কিছু।